ভিউয়ার্স, ALOR DISHA GARDENING চ্যানেলে আপনাদের প্রত্যেককেই স্বাগত। আজকের তারিখ হলো 14ই জুন 2024। তো আমরা উপস্থিত হয়েছি বাঁকুড়া জেলার বাঁকাদহ নামক একটি স্পটে, যেখানেতে অলরেডি আমাদের অনেকগুলি বাগান আছে। তার মধ্যে একটি বাগানে আজকে অলরেডি সার্ভিসিংয়ের কাজ চলছে। তো এখানে আমাদের যে বাগানটা দেখাচ্ছি, সেই বাগানটা সম্পর্কে আপনারা একটু ভালো করে দেখুন। এবং শ্রীকান্তবাবু আমাদের মধ্যে উপস্থিত হয়েছে। শ্রীকান্তবাবুর মুখ থেকে আমরা কিছু শুনে নেব। শ্রীকান্তবাবু নমস্কার, কেমন আছেন?
নমস্কার। নমস্কার, ভালো।
আচ্ছা, আপনি গাছ সম্পর্কে কি বক্তব্য রাখতে চাইছেন বলুন।
আর ব্যাপারটা হচ্ছে, আজকে আমরা এসেছি বাঁকাদহ, বিষ্ণুপুর জেলার বাঁকাদহ গ্রামে তসবির বাবুর বাগানে। তো তসবির বাবুর বাগান আপনারা দেখতেই পাচ্ছেন। এই গাছের বয়স হচ্ছে 8 মাস, 8 থেকে 9 মাস হবে এই গাছের বয়স। যে 12 মাসি এঁচোড়, আপনারা দেখুন গাছের গ্রোথ এবং এত সুন্দর সাইজ, এবং এই দাবদাহতেও এই গাছের এত সুন্দর উজ্জ্বলতা আপনারা দেখতে পাচ্ছেন। এবং এইখানে আছে আপনি দেখুন এই যে বল সুন্দরী কুল, কুল ইতিমধ্যেই ধরে গেছে। মানে এই সময়ও এই টাইমও যে কুল ধরে, 12 মাসি কুল, সেইটাও কিন্তু আপনারা একদম স্বচক্ষে দেখে নেন। যদিও গাছ খুবই কম বয়সের গাছ, তাতেও কিন্তু এই সময়তেও কুল কিন্তু ধরে গেছে। এঁচোড়ের যা গাছ আপনারা দেখতে পাচ্ছেন, এত সুন্দর গাছ, খুব তাড়াতাড়ি গাছে কিন্তু ফলন চলে আসবে। এবং অনেক গাছ আছে, লেবু গাছ আছে, সিডলেস লেবু আপনারা দেখতে পাচ্ছেন। সেই লেবু গাছও কিন্তু মানে প্রত্যেকটা গাছই কিন্তু সুন্দর স্টেবিলিটি এবং এত সুন্দর গ্রোথ হয়েছে। যদিও একটু জলের অভাব হয়েছে, যে মালিক উনি জলের একটু অভাব করেছেন, এই জলটা যদি ঠিকঠাক দিতেন গাছের ডেভেলপ আরও হতো। তো এই বাগান আমরা,
পেয়ারা গাছ, সামনে পেয়ারা গাছও দেখতে পাচ্ছি,
হ্যাঁ, এবং পেয়ারা গাছ দেখুন, পেয়ারাও ধরে গেছে এবং ধরেছে, এবং এই গরমেতেও পেয়ারা ধরে আস্তে আস্তে সাইজও হচ্ছে।
পেয়ারাও ধরে সাইজ কীরকম আছে?
দেখুন এই গাছ, এই ছোট গাছেও কিন্তু পেয়ারা কিন্তু ধরে গেছে। আমরা যেটা বলি সেইটাই আমরা করে দেখাই। এটা হচ্ছে মানুষের কাছে বলে আপনারাও গাছ লাগান এবং এই বাগানের মতো আপনাদেরও বাগান তৈরি হোক। ALOR DISHA GARDENING তার জন্য সব সময় সচেষ্ট হয়ে কাজ করবে, এটা হচ্ছে।
তো ভিউয়ার্স দেখলেন, গোটা বাগানটাই দেখাই আপনাদেরকে। এখানে এঁচড় গাছ আছে, পেয়ারা গাছ আছে, কুল গাছ আছে, লেবু গাছ আছে, হ্যাঁ সমস্ত রকম গাছ, কলা গাছও আছে ওইদিকে। হ্যাঁ, সব মিলে এই বাগানটা, এবং এখানে মালটা, বাড়ি ওয়ান মালটারও গাছ আছে। সব মিলে গাছগুলো কিন্তু বেশ ভালো একটা শেপ নিচ্ছে। হ্যাঁ, এই গাছগুলোর থেকে আপনারা ভবিষ্যতে প্রোডাকশান আমরা দেখাবো যে। এবং এখানে দেখুন পেয়ারা গাছে কি হারে পেয়ারা ধরেছে দেখুন। হ্যাঁ, মানে এইখানটার মধ্যেই দেখুন কতগুলো পেয়ারা ধরে গেছে। তার সাথে কলা গাছও ডেভেলপ করছে। এই গরমের মধ্যেও কলা গাছ কিন্তু ডেভেলপ করে গেছে, মালটা গাছ ডেভেলপ করছে। তো সব মিলে বাগান কিন্তু সুসজ্জিত হচ্ছে। তো আগামী দিনে আপনারা যারা বাগান বানাতে ইচ্ছুক হবেন, তারা বাগান বানাতে চাইলে ALOR DISHA GARDENING-এর সাথে যোগাযোগ করতে পারেন। ALOR DISHA GARDENING-এর যোগাযোগের নাম্বার 7908777242। আবারও বলি, 7908777242। এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। আপনাদেরকেও এরকম বাগান আমরা উপহার দেব। সবাই ভালো থাকুন। Thank you so much. Wish you wealth.